হ্যাঁ, খ্রিস্টে বিশ্বাসীরা, হ্যাঁ, যেন তার দৌড় শেষ করে। দৌড় মানে দৌড়ানো, তাই তো? সেই দৌড় যেন শেষ করে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। জানুয়ারি মাস থেকে শুরু করে আজকে ডিসেম্বর মাসে পৌঁছেছে, আর বছরের শেষ। আর এই বছরের শেষে পিতা ঈশ্বর তিনি একজন সন্তানের মধ্য দিয়ে বলতে চান যে সকল ঈশ্বরের সন্তানেরা যারা প্রভু যীশু খ্রিস্টেতে বিশ্বাস করে, সকল সন্তানদেরকে বলছে যে তোমার দৌড় যেন যীশু খ্রিস্টে আমরা সমাপ্ত করি, হ্যাঁ, আমাদের দৌড়। সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। প্রথম করিন্থীয় 9 অধ্যায় 24 থেকে 26 পদ, সেখানে লেখা আছে, তোমরা কি জানো না যে দৌড়ের স্থলে যাহারা দৌড়ে তাহারা সকলে দৌড়ে, কিন্তু কেবল একজন পুরস্কার পায়? তোমরা এরূপে দৌড়ো যেন পুরস্কার পাও। আর যে কেহ মল্লযুদ্ধ করে সে সর্বপ্রকার বিষয়ে ইন্দ্রিয় দমন করে। তাহারা ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য তাহা করে, কিন্তু আমরা অক্ষয় মুকুট পাইবার জন্য করি। অতএব আমি এরূপে দৌড়িতেছি যে বিনা লক্ষ্যে নয়, এরূপে মুষ্টিযুদ্ধ করিতেছি যে শূন্যে আঘাত করিতেছি না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। আসুন প্রার্থনা করি। স্বর্গের পিতা, আমাদের পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু, আজকে এই সুন্দর সময় দিয়েছো তোমার চরণতলে তোমার সকল সন্তানদেরকে একত্রিত করার জন্য প্রভু। আর এই সময় সেই বছর শেষ, আর সেই বছর শেষে সেই বাক্য প্রভু তুমি আমাদের জীবনে দাও, যাতে সেই বাক্য দ্বারা প্রভুকে আমাদের জীবনে তোমাতে আমরা আমাদের সেই জীবনের দৌড় সমাপ্ত করতে পারি। প্রভু তুমি আমাদেরকে আশীর্বাদ করো, বুঝতে আমাদেরকে সাহায্য করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছে যে আমাদের খ্রিস্টে আমরা যেন দৌড় আমরা শেষ করি। আজকে আপনারা বিভিন্ন জায়গায় এখন মোবাইলে তো খুব সহজ হয়ে গেছে, ফেসবুক খুব সহজ হয়ে গেছে যে বড়দিন হচ্ছে, আর বড়দিনে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় কিন্তু বড়দিন যে পালন হবে, প্রভু যীশু খ্রিস্টের যে আগমন দিন, বিশেষ করে প্রভু যীশু খ্রিস্টের আগমন, আর সেই আগমন দিন যে পালন হবে, আর সেই পালন হওয়ার জন্য কিন্তু আমরা 25শে ডিসেম্বর আমরা পালন করছি। কিন্তু তার আগে যে বিষয় আমরা দেখি যে বড়দিন পালন করার আগে বিভিন্ন জায়গা লুটপাট হচ্ছে। লুটপাট বলতে কি, মানে যীশু খ্রিস্টের যে উপাসনা গৃহ সেইগুলো ভাঙচুর হচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে, যীশু খ্রিস্টের ক্রুশ ভেঙে দিচ্ছে, সেই চার্চের ইট যেখানে বা ঈশ্বর প্রভু যীশু বলছে যে আমি সেই মণ্ডলীর প্রধান, হ্যাঁ, আমি হলো মণ্ডলীর প্রধান, হ্যাঁ, সেই গৃহ ভেঙে দিচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। বিভিন্ন লোকেরা এসে বিভিন্নভাবে সেই সন্তানদেরকে, ঈশ্বরের সন্তান যারা, তাদেরকে আঘাত করছে। আপনারা একটা ভিডিও দেখেছেন যে একজন জোর করে চিৎকার করে বলছে চার্চে ঢুকে যে এইখানে কোনো বাইবেল, এই ভারতবর্ষে কোনো বাইবেল কোনো পাঠ করা যাবে না, আর খ্রিস্টান যারা খ্রিস্টান তোমরা, হ্যাঁ, তোমরা এগুলো করতে পারবে না, হ্যাঁ। আর এইভাবে বিভিন্নভাবে হুমকি এবং বিভিন্নভাবে চার্চে আঘাত, বিভিন্ন জায়গায় বড়দিন পালন হচ্ছে। এমনকি যে শপিং মল, শপিং মলে তো আর যিশুর লোকেরা ওখানে নেই, ওখানে তারা জামা কাপড় বিক্রি করার জন্য সেই বড়দিনের মতো করে একটা সুন্দর করে সাজিয়ে রেখেছে যাতে তাদের সেল হয়। হ্যাঁ, সেখানে তো আর সেই যারা যিশুকে বিশ্বাস করে তারা তো আর সেখানে থাকে না, কিন্তু সেই সব শপিং মল যেখানে, সেইখানে পর্যন্ত আঘাত হচ্ছে। শপিং মলে সেই সব জায়গাগুলো, যেসব গাছগুলো লাগানো সুন্দরভাবে বড়দিনের একটা চিত্র করে সাজিয়ে রাখা, সেই সব জায়গাও ভাঙচুর হচ্ছে। সেখানে যিশুর লোক নেই, সেখানেও ভাঙচুর হচ্ছে। এইরকম ঘটনা আমরা দেখতে পেরেছি। আর এই ঘটনা থেকে, দেখা থেকে প্রভু তিনি আমাদেরকে একটি বিষয় আমাদেরকে আজকের দিনে বলতে চায়, এবং এটা ব্যক্তিগতভাবে প্রত্যেকের জীবনে এইটা আমরা মানে মনে রাখি। সেটা ব্যক্তিগতভাবে প্রত্যেককে বলতে চাই যে সাধু পল তিনি এই কথা বলছে যে তোমরা কি জানো না, দৌড়ের স্থলে যাহারা দৌড়ে তাহারা সকলে দৌড়ে, কিন্তু কেবল একজন পুরস্কার পায়। তোমরা এরূপে দৌড়ে যেন পুরস্কার পাও। আর যে কেহ মল্লযুদ্ধ করে, মল্লযুদ্ধ মানে লড়াই, সে সর্ববিষয় ইন্দ্রিয় দমন করে। তাদের ইন্দ্রিয়, আমাদের পাঁচটি ইন্দ্রিয় আছে, হ্যাঁ, সেই ইন্দ্রিয় আমরা যে যদি বলি, আমরা চোখ দিয়ে দেখি, আমাদের স্কিন, হ্যাঁ, এটা দিয়ে আমরা স্পর্শ করতে পারি, হ্যাঁ, আমাদের জিভ নিয়ে স্বাদ নিতে পারি। এইগুলো আমাদের এক একটা ইন্দ্রিয়, যেগুলো আমাদের এই যে শোনা, এটা একটা ইন্দ্রিয়। এই যে বিষয়গুলো, এইগুলো কিন্তু আমরা দেখি, বলতে পারি, আমরা অনুভব করতে পারি। এইসব বিষয় বলছে যাহারা মল্লযুদ্ধ করে তারা এইগুলো কিন্তু বন্ধ করে রেখে দিয়েছে। তার কান, চোখ, তার স্বাদ, তার অনুভব, যে মানুষ মানুষকে কীভাবে আঘাত করছে, যে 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 যার উৎসব পালন করছে, যে যার সময়ে সেই রকম উৎসব পালন করছে, কিন্তু কেউ কাউকে তো আঘাত করছে না। কিন্তু এইবারে ভারতবর্ষে এইরকম ঘটনা দেখা গেল যে বড়দিন হচ্ছে আর সে চার্চে আগের দিন থেকে আঘাত করা শুরু করছে, এইবারে দেখা গেল। হ্যাঁ, এবং সেই সব কোন সব যা রাজ্যে দেখা যাচ্ছে, আমাদের পশ্চিমবাংলায় দেখা যায়নি।
কোন কোন রাজ্যে দেখা যাচ্ছে? উড়িষ্যা। বলছে যাহারা মল্লযুদ্ধ করে সে সর্ববিষয়ে ইন্দ্রিয় দমন করে। যারা এই লড়াইগুলো করছে তাদের যে ইন্দ্রিয়, আমাদের যে ঈশ্বর যে একটা ইন্দ্রিয়র ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতাগুলো তাদের হ্রাস পেয়ে গেছে। এই জন্য মানুষ মানুষকে কীভাবে আঘাত করছে। আর বড়দিনে আগে বিভিন্ন রাজ্যে, কিন্তু আমাদের পশ্চিমবাংলা অনেক সেফ, কোথাও আমরা এরকম শুনিনি। আর বলছে তাহারা ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য তাহা করে। ক্ষয়নীয়, যারা এই রক্ত মাংস মানুষ লড়াই করছে, মারপিট করছে, প্রভু বাক্যে বলছে তারা ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য তাহা করছে, নিজেদেরকে টেকানোর জন্য ক্ষয়নীয় মুকুট, মানে সেই মুকুট ক্ষয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই মুকুটের কোনো দাম নেই, সেই মুকুটের কোনো মূল্য নেই। সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর আমাদেরকে এই আজকের এই দিন এই বিষয়টি বলতে চায় যে তাদের যুদ্ধ কিন্তু, যে যুদ্ধ করছে সেই যুদ্ধে কিন্তু তারা কোনো লাভ নেই তাদের, তারা ক্ষয়নীয় মুকুট পাইবে। কিন্তু বলছে যে কিন্তু আমরা অক্ষয় মুকুট পাইবার জন্য করি। অত আমি এরূপে দৌড়াইতেছি, বিনা লক্ষ্যে নয়, এরূপে মুষ্টিযুদ্ধ করিতেছি, শূন্যে আঘাত করিতেছি না। আমেন। কিন্তু সেই সাধু পৌল সে বলছে আমি যে দৌড় দিচ্ছি, আমি কিন্তু এই মল্লযুদ্ধ মানুষের মতো লড়াই করছি না। মানুষ মানুষকে আঘাত করে যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, নিজের যে বিশ্বাসটাকে প্রতিষ্ঠিত করতে চাই, ওইভাবে কিন্তু আমি মল্লযুদ্ধ করছি না। কিন্তু আমার যে দৌড়টা, এই দৌড়ে কিন্তু আমি বিনা লক্ষ্যে আমি দৌড়াচ্ছি না, আমার লক্ষ্য আছে। এবং আমি যে আঘাত করছি মুষ্টিযুদ্ধ, সেটা কিন্তু শূন্যে আঘাত করছি না, সেটা কিন্তু জায়গা মতো। সেই আঘাতটা, সেই কোন আঘাত আর সেই লক্ষ্যটা কোন লক্ষ্যর কথা বলছে? সেই লক্ষ্যটা বলছে যে প্রভু যিশুকে আমরা যদি সম্পূর্ণরূপে বিশ্বাস করে রাখি, সেই বিশ্বাসটা কিন্তু দেখা যায় না। দেখা যায় সেই বিশ্বাসটা? আপনার বিশ্বাসটা কি আমরা দেখতে পারবো? মানে অন্যভাবে, হ্যাঁ, একটা বিশ্বাস আছে, সেটা আমরা অনুভব করতে পারি। যদি ঈশ্বরের সন্তান আমরা প্রত্যেক হয়, এক একজনের বিশ্বাস আমরা অনুভব করতে পারবো, কিন্তু সেটা কি আমরা দেখতে পারি? সেটা আমরা দেখতে পারি না। তাই বলছে যে আমাদের কিন্তু এই রকমভাবে আমাদের লক্ষ্য নিয়ে আমরা এগাচ্ছি, সেটা হলো প্রভু যিশুতে। এবং আমাদের সেই আঘাতটা কিন্তু আমরা সেই দরজায় যেমন আঘাত করা, হ্যাঁ, প্রভু যিশু বলছে তোমরা দ্বারে আঘাত করো, তোমাদের জন্য দ্বার খুলিয়া যাইবে। আমেন। তার মানে কি আপনি কি চার্চে গিয়ে সশরীরে গিয়ে কি চার্চে শুধু আঘাত করবেন আপনার দরজা খোলার জন্য? প্রভুকে সেই দরজা খোলার কথা বলেছে? তো প্রভু আমাদেরকে বলছে সেই দরজা বলতে প্রার্থনার কথা বলেছিল মত্তি 7 অধ্যায় 7 পদে, যে প্রার্থনার কথা। তাই বলছে যে আমাদের এই মুষ্টিযুদ্ধটা এমনভাবে যে আমরা শূন্যে আঘাত করছি না, মানে আমাদের প্রার্থনার দ্বারা কিন্তু আমাদের সেই আঘাতটা আমাদের করে রাখতে হবে। আমরা প্রার্থনায়, সেই জন্য প্রভু যিশু বলছে এই জাতি প্রার্থনা ছাড়া বাহির হয় না। আমেন।
আজকে প্রভু এই বিষয় বলতে চাই যে আমরা যেমনই আমরা ঈশ্বর সন্তান আমরা থাকি না কেন, যেমন আমাদের পরিস্থিতি হোক না কেন, যেমন আমাদের পরিস্থিতি আমরা যেমনভাবে চলি না কেন, দুঃখ কষ্ট মধ্য দিয়ে আমাদের সমস্যা ঝামেলা যা কিছু আমাদের থাকুক না কেন, আমাদের একটি বিষয় মনে রাখতে হবে যে আমাদের মধ্যে যদি কোনো রকম আমরা পিছিয়ে আসি, তার মানে আমরা কোনো একটা জাগতিক বিষয় নিয়ে আমরা পিছিয়ে যাব। আমরা যদি যিশুকে আমরা বিশ্বাস থেকে আমরা পিছিয়ে আসি, তাহলে কোনো একটা জাগতিক বিষয় আমাদের জীবনে কাজ করছে, তা থেকে আমরা পিছিয়ে আসব। আর যিশুকে আমরা আজকে কথার কথা আপনাদের বলি, 15 বছর আগের ঘটনা, যখন আমি প্রথম প্রভু যিশুকে জানি, তখন একজন ঈশ্বর সন্তান সে আমাকে একটা দায়িত্ব দেওয়ার কথা বলছে তুমি ইউথদের হেড হবে, ইউথদের হেড হবে, তোমাকে পরের সপ্তাহের মধ্যে ইউথদের যে অর্থ সেটা তোমার হাতে দেওয়া হবে, তুমি পরিচালনা করবে। আমি অ্যামাউন্টটা এখন আমি বলছি না, অনেক, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে এক সপ্তাহ হয়ে গেছে, ওটা দায়িত্ব দিক বা না দিক সেটা বড় কথা নয়, হ্যাঁ, বা না দিয়ে দেওয়া কখনো হয়নি, কিন্তু তাতেও আমার কোনো ক্ষতি হয়নি, সেটা নয়। কিন্তু বিষয়টা হচ্ছে অনেক সময় ঈশ্বর সন্তানদের মধ্যেও দিয়েও আপনারা আঘাত পেয়ে যাবেন। এইটাই আমি বলতে চাইছি যে সেই এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, 2 মাস, 3 মাস, কিন্তু দায়িত্ব দেওয়া হয়নি। ওই যে দায়িত্বর কথা বলা হয়েছে, তা তখনকার যখন আমি প্রভু যিশুকে নতুন জানছি তখন অনেকটা খারাপ লাগবে, ও এই এনার জন্য, এনারা প্রভু যিশুকে বিশ্বাস করে এনার মধ্য দিয়ে আমি এই আঘাতটা পেলাম, এনার মধ্য দিয়ে আমি আঘাতটা পেলাম, তাহলে যিশু কী কার্য করলো ওনার জীবনে, যে যিশুকে আর ডেকে লাভ নেই, এরকম একটা স্বাভাবিক এসেছিল মনে, বুঝেছেন? এটা ভালোভাবে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ। আমাদের বিশ্বাসটা যেন মানুষের জন্য, আমাদের লক্ষ্যটা যেন কোনো পরিস্থিতির জন্য, আমাদের নিজেও বিশ্বাসী সন্তান তাদের জন্য যেন আমাদের লক্ষ্যটা মিস না হয়। আমাদের যে দৌড়টা, তাদের দৌড় দেখে, তাদের জীবনের পরিস্থিতি দেখে যেন আমার দৌড়টা নষ্ট না হয়। তা আমি যে এইরকম যদি আমি চিন্তা করে ছিলাম, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ওইগুলো আবার কেটে গেছে। যদি আমরা মানুষকে দেখে যিশুকে আমরা অনেক সময় দৌড়াই, তাহলে অনেক সময় আমরা আঘাত পেয়ে যাব। অনেক সময় আমরা যিশুর দিকে এগাতে পারবো না, আমাদের সেই শেষ উপস্থিতিটা কিন্তু পৌঁছাবে না। তাই প্রভু আমাদেরকে একটি বিষয় আজকে বলতে চাই যে তোমার দৌড় শেষ করো। সাধু পল তার জীবনে অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছে, অনেক ঝড়ঝাপটা, ওইগুলো বললে অনেক সময় আছে, অনেক সময় যাবে।
কিন্তু সেই সাধু পলের বিষয়টা বলতে চাই যে সাধু পল তার জীবনে কিন্তু অনেকভাবে সে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি, তার জীবন বিপন্ন হয়ে যাওয়ার মধ্যে এইরকম বিভিন্ন পরিস্থিতির মধ্যে পড়েছে, বিভিন্নভাবে আঘাতও পেয়েছে। এই বাইবেলে কিছু কিছু চিঠি আছে, সেই চিঠি হলো বিভিন্ন মণ্ডলীকে কিন্তু সাধু পল চিঠি লিখেছিল বিভিন্ন কারণে, যে তোমরা প্রভুর পথে আসো, তোমরা সঠিক পথে চলো, এরকম বিভিন্নভাবে সাধু পল কিন্তু তার বিভিন্ন মণ্ডলীতে এবং বিভিন্ন সন্তানদের কাছে, হ্যাঁ, শিষ্যদের কাছে কিন্তু চিঠি পাঠিয়েছিল। সেই চিঠি পাঠানোতে সাধু পল কিন্তু কেন পাঠিয়েছিল, ওই চিঠির মধ্যে সাধু পলের কিছু কিছু দুঃখের ব্যাপারও ছিল, কিন্তু ওইগুলো কিন্তু প্রভুর পথে তিনি আনার চেষ্টা করেছে, যেন আমাদের বিশ্বাসটা যেন মানুষকে দেখে না আমরা যেন নষ্ট না করি। প্রভু আমাদেরকে কিন্তু এই বিষয় বলতে চাই, কারণ যদি আমরা নষ্ট করি, আজকে আমি বলতে চাই, তাহলে কিন্তু আমরা কোনোদিন এগোতে পারবো না। আজকে আমিও এখানটা আসতে পারতাম না, আজকে আমিও এইভাবে চলতে পারতাম না। আমার এর আগেও আবার বিভিন্ন ঘটনা, হ্যাঁ, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে আমরা চলেছি বিভিন্নভাবে। আমরা অনেক সময় ভাবি, ও প্রভু যিশুর সন্তান, যিশুকে বিশ্বাস করে, কিন্তু এইভাবে আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছে। এরকম আপনাদের জীবনে অনেক হতে পারে বা শুনতে পারেন বিভিন্নভাবে। কিন্তু সেইটা যদি আমরা মনে ধরে রাখি, তাহলে আমরা যিশুকে আমরা কিন্তু শেষ পর্যন্ত চলতে পারবো না। আমাদের মনে রাখতে হবে যে মানুষকে দেখে কিন্তু আমাদের যিশুতে আমরা কিন্তু শেষ পর্যন্ত চলতে পারবো না, কিন্তু আমরা যদি যিশুকে দেখে যদি চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে প্রকৃত ঈশ্বরের সেই শেষ দৌড় আমরা সমাপ্ত করতে পারবো, ঈশ্বরের আশীর্বাদ আমরা পেতে পারবো। তাই সাধু পল বলছে, তোমার দৌড় তুমি শেষ করো প্রভুতে। সাধু পল বলছে, তোমার দৌড় তুমি শেষ করো। হালেলুয়া। সেইভাবে আমাদেরকে মনে রাখতে হবে, বছরের শেষে প্রভু আমাদেরকে বলছে, যে ঘটনাই ঘটুক, যে অবস্থায় আমাদের জীবনে ঘটুক, কিন্তু আমাদেরকে কিন্তু আমাদের দৌড় শেষ করতে হবে। আমাদের দৌড় আমাদের শেষ করতে হবে। এখানে বাক্যে লেখা আছে, একটি বাক্য ভালোভাবে শুনবেন, হ্যাঁ, উপদেশক 9 অধ্যায় 11 পদ, খুব ইম্পর্টেন্ট। এইটা আমি এর আগে আমি কখনো পড়েছি, কিন্তু এতটা গুরুত্ব দিয়ে আমি ধরে উঠতে পারিনি। বলছে আমাদের জীবনে কিন্তু সময় এবং সুযোগ প্রত্যেকের জীবনে, যে গরিব অর্থের দিক দিয়ে যদি আমরা চিন্তা করি, আবার যে ধনী, আবার যে খুব ক্ষমতাশালী, আবার যে কম দুর্বল, যে যেমনই হোক না কেন, বলছে প্রত্যেকের জীবনে আসবেই, প্রভু সুযোগ দেবেই, প্রভু সেই সময় তার জীবনে দেবেই, সেই সুযোগ তার জীবনে দেবেই। কি সুযোগ দেবে এইটা আমরা ভালোভাবে দেখি।
প্রকাশিত বাক্য 9 অধ্যায় 11 পদ, সেখানে বলছে, আমি ফিরিলাম ও সূর্যের নিচে দেখিলাম যে দ্রুতগামীদের দ্রুত গমন, কি বীরদের যুদ্ধ, কি জ্ঞানবানদের অন্ন, কি বুদ্ধিমানদের ধন, কি বিজ্ঞদেরই অনুগ্রহ লাভ হয়। এমন নয়, কিন্তু সকলের প্রতি কাল ও দৈব ঘটে। আমেন, আমেন। এই যে বিষয় প্রভু আমাদেরকে বলছে, যারা বীর যুদ্ধ করে, যারা দ্রুত গমনের মধ্য দিয়ে যারা এগিয়ে চলছে যে তাদের জীবনে, সেই সব বিষয় নিয়ে যারা জ্ঞানবান, যারা বুদ্ধিমান, যারা বিজ্ঞ, এই বলছে তাদেরই কি শুধু অনুগ্রহ লাভ তাদের জীবনে কি শুধু হয়? প্রভু আমাদেরকে বলছে কিন্তু সকলের প্রতি কাল এবং দৈব ঘটে। সকলের প্রতি, সকলের প্রতি কাল এবং দৈব। কাল বলতে কি জানেন তো? কাল বলতে হলো সময়। কাল বলতে হলো সময়, এবং দৈব বলতে হ্যাঁ সুযোগ। দৈব মানে হলো সুযোগ। বলছে সকলের কাল এবং দৈব ঘটে। দৈব মানে হলো সুযোগ বাংলায়। হ্যাঁ, সকলের কিন্তু কাল এবং দৈব সুযোগ, তাদের সেই সময় কিন্তু সকলে পায়। সেঠিকভাবে প্রভু আমাদেরকে বলছে যে আমরাও কিন্তু প্রভুর সেই সময় এবং সুযোগ আমাদের জীবনেও ঘটবে। আমাদের প্রত্যেকের জীবনে ঘটেছে। কি ঘটেছে? যারা ঘটেছে তারা প্রভু যিশুতে আছে, মানে ঘটেছে এবং সেই সময় এবং সুযোগটা পেয়েছে বলে, সেটা গ্রহণ করেছে বলে আজকে প্রভু যিশুতে আছে। আবার অনেকে গ্রহণ করেনি বলে প্রভু যিশুতে নেই। অনেকে গ্রহণ করেনি বলে প্রভু যিশুতে নেই। কিন্তু বলছে এই সকলের কিন্তু এই সুযোগটা আছে। কি সুযোগ? প্রভু যিশুকে বিশ্বাস করার, প্রভু যিশুকে জানার, একবার হলেও জানার সুযোগ কিন্তু সবাই পেয়েছে এবং সময়ও সবাই পেয়েছে। তাই প্রভু আমাদেরকে এই বাক্যে বলে যে আমরা যেন বিশ্বস্ত থাকি, আমরা যেন আমাদের দৌড়টাকে আমরা শেষ করি, যেভাবেই হোক আমাদের দৌড়টাকে শেষ করতে হবে। একটি ঘটনা বলি, যে ওই বলেছি এর আগেও, আরেকবার আমি বলি, আপনার একজনের বাড়িতে আমরা প্রার্থনায় গেছি। সেই বাড়িতে প্রার্থনা যাওয়ার কারণ হলো সেই বাড়ির একটা বাচ্চা মেয়ে সবে জন্ম হয়েছে, কিন্তু মেয়েটা আস্তে আস্তে তার ঘাড়টা কাত হতে শুরু করছে, মানে বেঁকে যাচ্ছে। 1 মাস হয়েছে, 2 মাস, 3 মাস বয়স যখন, তখন আরও বেঁকে গেছে, মানে ঘাড়টা আস্তে আস্তে এরকমভাবে বেঁকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তো আমার মাথা, আমি নিজে চোখে দেখেছি আর কি। ঘাড়টা এইভাবে বেঁকে যাচ্ছে, আরও বেঁকে যাচ্ছে। তখন তাদের প্রার্থনার জন্য আমরা গেলাম, গিয়ে তাদের জন্য যখন প্রার্থনা করা হলো, প্রার্থনা করতে করতে সেই বাচ্চার যে মা, তার মধ্যে থেকে হঠাৎ করে হাসছে খিলখিল করে, হ্যাঁ, এবং মাথাটা নাড়াচ্ছে, হ্যাঁ, মাথাটা জোরে জোরে নাড়াচ্ছে।
আর নাড়ানোর সঙ্গে সঙ্গে তাকে দুহাত দিয়ে ধরা হলো, মহিলারাই ধরলো। আর তাদের মাথায় হাত ধরে যখন প্রার্থনা করা হচ্ছে, সে পা দুটোকে, আমরা যেমন দাঁড়িয়ে থাকি, সে পাটা মানে কি বলবো, হালকা করে দিয়েছে, মানে তার বগলে ধরা হয়েছে দু সাইডে, আর সে পাটাকে দোলাচ্ছে, মানে এরকম দোলাচ্ছে, পায়ের কোনো ভর নেই আর কি, শক্তি নেই, সে পায়ে আর দাঁড়াতে পারছে না। আর সে হাসছে আর বলছে, তোদেরকে মেরে দেবো, বিভিন্নভাবে এইভাবে বলছে। আর তখন তার জন্য যখন প্রার্থনা করা হচ্ছে এবং যে জল ইয়ে করে যিশুর রক্ত করে তাকে যখন আগুনে পোড়ানো হচ্ছে, যে যিশুর রক্তের জলে আগুনে পোড়ানো হবে, আর তত সে ছটফট করছে আর বলছে, আমি এর থেকে বেরাবো না। তাকে বলা হচ্ছে যে বেরাতে, এবং যে আবার জল এ করে যিশুর রক্তের জল করে তার গায়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে, যে যিশুর রক্তের জলে আগুনে পোড়া হবে। আর তখন সে বলছে যে আমি ছেড়ে দেবো, কিন্তু আমার পাশের বাড়ি, আমার পাশে মা আছে, এই আমার মেয়ে আছে, মেয়েকে একটু ডাকতে, মেয়েকে দেখবে, মেয়েকে একটু দেখবে। এগুলো কি বলবো আর, মন্দ আত্মার কাজ। সেই মেয়েকে ডাকা হলো, ডাকার পরে সেই মেয়েকে ডাকার পরে মেয়েকে দেখে সে হাসলো, হেসে তারপরে তারপর তাকে চেনা হলো যে তুমি কে? তুমি সেই মাসিমা, যে মাসিমা তুমি প্রভু যিশুকে এত বছর বিশ্বাস করতে, তুমি গান বাজনা করতে, সবার সামনে আগে গিয়ে তুমি সেই গানগুলো করতে, সেই মাসিমা তুমি এরকম কীভাবে হলো? লাস্টে যখন জানা হলো যে এই মাসিমা হলো সেই প্রার্থনায় যেত, প্রভু যিশুকে ডাকতো, কিন্তু সেই মাসিমা তোমার এরকম কি হলো কি শেষকালে তুমি আর যিশুকে ছেড়ে দিয়েছো, শেষকালে তুমি যিশুকে ছেড়ে দিয়েছো, আর ছেড়ে দেওয়ার পরে তোমার এরকম ঘটনা ঘটলো। মানে কি, যিশুকে ছেড়ে দিয়েছে, দেওয়ার পরে সেই জগতের আবার কার্য চালু করা, এই আর কি। তারপর তো মারা গেছে, ওটা অশুচি আত্মা মতো এই হয়ে গেছে। যাই হোক, তা এই ঘটনা থেকে আমরা কি বুঝি? সাধু পল আমাদেরকে বলছে যে তোমরা কি জানো না দৌড়ের স্থলে যাহারা দৌড়ে তাহারা সকলে দৌড়ে, কিন্তু কেবল একজন পুরস্কার পায়। তোমরা এরূপে দৌড়ো যেন পুরস্কার পাও। আর যে কেহ মল্লযুদ্ধ করে সে সর্বপ্রকার বিষয় ইন্দ্রিয় দমন করে, তাহারা ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য তাহা করে, কিন্তু আমরা অক্ষয় মুকুট পাইবার জন্য করি। তাই আমরা যেন বিনা লক্ষ্যে আমরা যেন না দৌড়াই, আমাদের লক্ষ্য নিয়ে দৌড়াই।
আমাদের লক্ষ্যটা কি? আমাদের লক্ষ্যটা হলো প্রভু থেকে পরিত্রাণ পাওয়া। প্রভু যিশু এই জগতে আসার কারণটাই হলো পরিত্রাণ দেওয়া। যিশুর জন্মের যে বিষয়টা লেখা আছে মথি 1 অধ্যায় 21 পদ বলছে, তাহার নাম যিশু রাখিবে, যিনি এই জগতে প্রজাদের পাপ হইতে ত্রাণ করিবেন। আমেন। এইভাবেই লেখা আছে, প্রজাদের পাপ হইতে, যারা প্রভু যিশুর প্রজা, প্রভু যিশুর সন্তান যারা হবে, সকলকে তিনি পাপ হইতে ত্রাণ করবে। আমাদের আসল কাজটাই হলো, আমাদের জীবনে আসল বিষয়টাই হলো ত্রাণ পাওয়া। মানুষ যখন বয়স হয়ে যায় তখন বলে যে শেষ জীবনটা একটু নাম গান করি, হ্যাঁ, একটু নাম গান করি যাতে আমরা উদ্ধার পাই। অর্থাৎ মানুষের যখন বয়স হয়ে যায় তখন তাদের মধ্যে দিয়ে এই বিষয়টা চলে আসে যে সারা জীবন তো সমস্ত কিছু করলাম, এবার একটু নাম গান করি যাতে আমরা উদ্ধার পাই। কিন্তু সেই উদ্ধারটা তাদের জীবনে দরকার আছে তারা জানে, কিন্তু কিভাবে পাবে সেটা জানে না, কোথা দিয়ে পাবে সেটা জানে না। কিন্তু প্রভু আমাদেরকে বলছে কাল এবং দৈব দিয়েছে, আমাদেরকে সময় এবং সুযোগ দিয়েছে। এই সময় এবং সুযোগটা বছর শেষেই বলতে চাই, আমাদের জীবনের শেষ, আমাদের এই জীবন, এই আমাদের নিঃশ্বাস প্রশ্বাস যে আমরা নিচ্ছি, এইটা ত্যাগ করার শেষ পর্যন্ত কিন্তু আমাদের কাছে আসল দৌড়। ওই দৌড়টাই যদি আমাদের নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আমরা প্রভুতে থাকতে পারি, ওটাই কিন্তু আমাদের আসল দৌড়, ওটাই হলো আমাদের আসল লক্ষ্য এবং ওইটাই হলো আমাদের আসল আঘাত। তাহলে কিন্তু আমরা ঈশ্বরের পরিত্রাণ পাবো। তাই মানুষের জন্য এইটাই আমি বলতে চাই, এই জগতে বিশ্বাসী সন্তানেরা আছে, আবার অবিশ্বাসী সন্তানেরা আছে। কাউকে দেখেও আপনার মন হয়তো দুঃখ হতে পারে, ও আমাকে এতবার বারবার বলছে, এত আঘাত করছে, যিশু ওখানে যাচ্ছে, এই করে যদি আমাদের মন দুঃখ করি, তাহলে এই থেকে যদি আমরা যিশু থেকে ফিরে আসি, কিন্তু সেই উদ্ধার, সেই পরিত্রাণ আমাদের আর হলো না। আবার যদি বিশ্বাসী সন্তানদের কারোর ব্যবহারে আমরা যদি অতৃপ্ত হই, আমরা অখুশি হই, ও এইরকম যিশুকে সে ডাকে, এই তার জীবন, এ তাহলে প্রভু কি পরিত্রাণ করলো, তার জীবনে পরিবর্তন আনলো, তাহলে আমার যিশুকে ডেকে লাভ নেই। এটাও কিন্তু আমাদের জীবনে একটা, কিন্তু সেই দৌড় আমরা কিন্তু সমাপ্ত করলাম না, সেই লক্ষ্য কিন্তু আমরা সঠিকভাবে আঘাত করতে পারলাম না, সেই পরিত্রাণ কিন্তু আমরা পেতে পারলাম না। এইরকম ঘটনা কিন্তু আমাদের ঘটবে। তাই আমাদের আসল দৌড় যদি আমরা শেষ না করতে পারি, আমাদের কিন্তু উদ্ধার নেই। তাই এই শেষ বা এই বিষয়টাই আপনাদের বলতে চাই। আসুন আমরা মনে রাখি, অনেক কিছুই হবে আমাদের জীবনে, ঝগড়া ঝামেলা, রাগ, আনন্দ, হাসি, বিভিন্ন ঘটনা ঘটবে, বিভিন্ন পরিস্থিতি আমাদের জীবনে ঘটবে, কিন্তু আমাদের মনে রাখতে হবে আমাদের জীবনে আসল লক্ষ্যই হলো যীশু খ্রিস্ট এবং আমাদের জীবনে আসল আমাদের উদ্দেশ্যই হলো যীশু খ্রিস্ট। ওইটা যদি আমরা রাখতে পারি, আমাদের জীবনের দৌড় আমরা শেষ করতে পারবো, আমরা ঈশ্বরের পরিত্রাণ পেতে পারবো। হালেলুয়া। তাই শেষে এই বাক্যটা বলে আমি শেষ করি, শুধু বাক্যটা পাঠ করে আমি শেষ করব। দ্বিতীয় তিমথি 4 অধ্যায় 7 পদ, খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় তিমথি 4 অধ্যায় 7 পদে এইটাই বলছে, যে আমি, সাধু পল নিজে বলছে, আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়াছি, নিরূপিত পথে শেষ পর্যন্ত দৌড়িয়াছি এবং বিশ্বাস রক্ষা করিয়াছি। এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে। প্রভু সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয়, বরং যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন। আমেন। 7 থেকে 9, 7 থেকে 9 বলছে, আমি উত্তম যুদ্ধে, উত্তম যুদ্ধ মানে কি? শ্রেষ্ঠ যুদ্ধ। উত্তম মানে কি? মহান যুদ্ধ। সেই যুদ্ধটা কি? সেই যুদ্ধটা এমন যুদ্ধ যে যুদ্ধ লড়াই করার মতো ক্ষমতা সবার থাকে না। আসল যুদ্ধ, সবথেকে বড় যুদ্ধ, সবথেকে মহান যুদ্ধ, মানে তার জীবনে যেই সব যুদ্ধর মধ্য দিয়ে তার জীবন বিপন্ন হতে পারে, যিশুকে বিশ্বাস থেকে ফিরে আসতে পারে সে, তার জীবনে এমন ঘটনা ঘটেছে, সেই জন্য সে বলছে যে আমার উত্তম যুদ্ধে আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়েছি। প্রাণপণ মানে কি? জীবন নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি, আমার বিশ্বাস, আমার এই জীবনটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি যিশুতে। অনেকে যিশুতে, অনেকে কেউ যদি কি বলে ভয় দেখায়, তাহলে যিশুতে বিশ্বাস কেন, আর যাওয়ার দরকার নেই। কিন্তু বলছে আমাকে এমন আমার জীবনের যুদ্ধ, যে যুদ্ধে আমি কিন্তু প্রাণপণ আমি বেঁচেছিলাম, অর্থাৎ প্রভুতে আমি বেঁচেছিলাম, প্রভুকে আমি ছেড়ে যাইনি, সেটাই। এবং বিশ্বাস রক্ষা করছি। বিশ্বাস, আমাদের বিশ্বাস, আসল জিনিসটাই হলো বিশ্বাস। বাইবেলে আসল জিনিসটাই হলো প্রভু যিশুতে বিশ্বাস। বলছে সেই বিশ্বাসকে আমি রক্ষা করিয়াছি এখন অবধি আমার নিমিত্ত। সে এতটা কনফিডেন্ট, তার জীবনের শেষে পৌঁছেছে, এতটা সে আত্মবিশ্বাস, আমার জন্য ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে। এটা কে বলতে পারে? আপনিও বলতে পারবেন, আমিও বলতে পারবো? আমাদের ক্ষমতা নেই বলার। সেই সাধু পৌল এই কথা বলছে, আমার জন্য ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে। হালেলুয়া। তাহলে ভাবুন কেমন বিশ্বাস তার জীবন, তার জীবন কেমন বিশ্বাস। প্রভু সেই ধর্মময় বিচারকর্তা, প্রভু যিশু আবার আসবে এবং তিনি ধর্মময় বিচারকর্তা, বিচার তিনি করবে। এবং এইটা আমরা অন্য অন্য পুস্তক দেখলেও আমরা প্রমাণ পাই যে প্রভু যিশুই সত্যিকারের তিনিই বিচার করবেন দ্বিতীয় আগমনে। এবং বলছে সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন এবং সেই বিচারকর্তা আমাকে বিচার করবেন। এমন নয় তিনি বলছে যে আমাকে বিচার করবে না, আমাকেও বিচার করবে, আমাকেও বিচারে আসতে হবে। যতই আমি প্রভু যিশুকে বিশ্বাস করি, আমাকেও বিচারে আমাকে দাঁড়াতে হবে প্রভু যিশুর সামনে। এতটা তিনি কি বলবো, মুক্তভাবে তিনি বলছে, এতটা সাহস কার আছে? বলছে আমিও বিচারে আসব, কিন্তু সেই বিচারে বলছে আমার জন্য সেই ধার্মিকতার মুকুট তোলা রয়ে আছে, তাহা আমাকে দিবেন। আর বিচারে এইটুকু বলছি যে বিচারে আমি পাশ করব। আমেন। পরীক্ষায় ভালোভাবে লেখাপড়া করে গেলে পরীক্ষার সময়, পরীক্ষার আগে পরীক্ষায় যদি ভালোভাবে পড়াশোনা করলাম, আর পরীক্ষার দেওয়ার পরে পরীক্ষা যখন দেবে তার আগে থেকে সে বলে যাচ্ছে আমি পরীক্ষায় গিয়ে পাশ করব। হালেলুয়া। তাহলে এমনভাবে সে নিজেকে প্রস্তুতি করে ফেলেছে যে যে পরীক্ষাটার দরকার সেই পরীক্ষায় আমি পড়াশোনা করে নিয়েছি, এবং সেইটা যা আমার হাতে, আমার মাথায় যা স্মরণ করা, আমার হাতে যা লেখা, সেই লেখায় যেমন মানুষ পাশ হয় কনফিডেন্ট আগে থেকে, তেমন কনফিডেন্ট সে হয়ে গেছে। কে এত কনফিডেন্ট হয়? কিন্তু বলছে সেই পরীক্ষায় আমি পাশ হয়ে যাব। এবং বলছে কেবল আমাকে নয়, আবার আমাকে নয়, বলছে যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি, অর্থাৎ প্রভু যিশুর প্রকাশ প্রাপ্তি মানে দ্বিতীয় আগমন, তিনি প্রকাশ হবেন তো আবার, তার প্রকাশ প্রাপ্তি যতজন ভালোবাসিয়াছে সকলকেও দিবেন। আমেন। তাই শেষে বলি, আসুন আমরা আমাদের জীবনের দৌড় আমরা শেষ করি, এই বিষয়টি আমরা মনে রাখি। সেটা বলছে যেমন আমাদের দৌড় শেষ করতে হচ্ছে, তেমন আমাদের ব্যক্তিগতভাবে জীবনের দৌড় আমাদের শেষ করতে হবে যিশুতে থেকে, তাহলেই কিন্তু আমাদের আসল উদ্ধার এবং পরিত্রাণ। হালেলুয়া। এই বিষয়টি আমরা মনে রাখি। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন।
জয় যিশু।
আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।